আসসালামু আলাইকুম। জার্মান A1 কোর্সে সবাইকে স্বাগত। আজকে চতুর্থ ক্লাসে আপনাদের জন্য নিয়ে এসেছি Personalpronomen। এটাকে অনেকটা Subjective Pronoun বলা হয়। এক্ষেত্রে আমাদের প্রথমেই এই Personalpronomenগুলো শিখতে হবে এবং মুখস্থ করতে হবে। পরবর্তীতে এর ব্যবহার থেকে আমরা অনেক কিছুই শিখতে পারবো, বা একটা সেন্টেন্স মেক করার জন্য এই Personalpronomenটা মুখস্থ করা অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করছি। তো জার্মানে Personalpronomenকে কয়েক ভাগেই ভাগ করা হয়েছে, যেমন ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন বা থার্ড পারসন, অনেকটা ইংলিশের মতোই। এক্ষেত্রে কিছু ক্ষেত্রে ফর্মাল এবং ইনফর্মালও ব্যবহার করা হয়েছে। তো সম্পূর্ণ বিস্তারিতভাবে আমি আলোচনা করছি এই বিষয়টা। যেমন আমরা ইংলিশে আই অথবা বাংলায় আমি, এক্ষেত্রে জার্মানে বলা হচ্ছে ইশ। ইউ, যেটা আমরা নর্মালি ইংলিশে সব ক্ষেত্রেই ব্যবহার করি ফর্মাল ইনফর্মাল, কিন্তু জার্মানি এখানে স্পেসিফিকভাবে ফর্মাল এবং ইনফর্মালভাবে ব্যবহার করে। ইউটা নর্মালি do এর ক্ষেত্রে ব্যবহার হয়। যখন জার্মানরা ডু দিয়ে কাউকে সম্বোধন করে সেক্ষেত্রে তুই অথবা তুমি বলতে ব্যবহার হয়। এটা স্পেশালি ফ্রেন্ড অথবা ফ্যামিলি মেম্বার ক্ষেত্রে হয়ে থাকে, যেটা আমরা ইনফর্মাল বুঝি। এছাড়া হি এর ক্ষেত্রে যেটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করা হয় হি, সে, এক্ষেত্রে এর ব্যবহার হয় জার্মানে। এর, এর দিয়ে বোঝায় হি, জি দিয়ে বোঝায় শি। তো আমরা ইংলিশে হি অথবা শি যেমন বুঝি, এক্ষেত্রে এর এবং জি দিয়ে সেটা বোঝানো হয়। কোনো বস্তু বা নাম ছাড়া আমরা অন্য যাই যে কোনো নামকেই হচ্ছে ইট দিয়ে যদি কোনো বস্তুকে ব্যবহার করা হয়, জার্মানির ক্ষেত্রে এস ব্যবহার করা হয়। আর প্লুরাল ক্ষেত্রে আমরা আয়ের পরিবর্তে উই ব্যবহার করি, যেমন আমরা, এটাকে জার্মানি ভিআর বলে, ভিআর। আর তুমি অথবা তোমরা বা তোরা, এক্ষেত্রে ইয়ার ব্যবহার করে, ভিআর, ইয়ার। আচ্ছা, এছাড়া বহুবচনে আমরা আরেকটা ব্যবহার করি, সেটা হচ্ছে দে, তারা। যদি একত্রে কোনো কিছু বোঝায় সেক্ষেত্রে আমরা ব্যবহার করি দে, তারা। এটাকেও জার্মানি জিতে বলা হয়, জি। আরেকটা জি এক্ষেত্রে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ফর্মালের ক্ষেত্রে। এই জি দিয়ে আপনি বোঝায়। আমরা যখন কোনো ফর্মাল ওয়েতে কথাবার্তা বলি, অপরিচিত কারোর সাথে কথাবার্তা বলি, অফিসে বা কোনো প্রতিষ্ঠানে আমরা যখন যোগাযোগ করি বা কথাবার্তা বলি, তখন সেখানে আমরা ফর্মালি কথাবার্তা বলি, কারণ অবশ্যই তারা আমার বন্ধু বা ফ্যামিলি মেম্বার কেউ নয়। এক্ষেত্রে আমরা জি ব্যবহার করব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা জি আছে, তিনটা জি এর মধ্যে দুইটা জি একই রকম, আরেকটা একটু ডিফারেন্ট। ডিফারেন্টটা কি? সবগুলোই হচ্ছে স্মল লেটারের, কিন্তু এই যে ফর্মাল যে জিটা, সেই জিটা হচ্ছে ক্যাপিটাল লেটারে। তো ফর্মাল জি অলওয়েজ ক্যাপিটালে হবে। ফর্মাল জি যেখানেই থাকবে, যে অবস্থাতেই থাকবে, সবখানেই ক্যাপিটালে ব্যবহার হবে। আচ্ছা, তো বাকি দুইটা জি একই রকম হলে আমরা কিভাবে বুঝবো যে কখন কোন জি ব্যবহার করব? আমি যদি একটা মেয়ে বা ফিমেলকে বোঝাই, সেক্ষেত্রে আমরা নর্মালি যেমন শি ব্যবহার করতাম, শি এর পরিবর্তে এখানে আমরা যদি জি ব্যবহার করি, তাহলে এটা থার্ড পারসন অনুযায়ী এটার ভার্বের একটা চেঞ্জ আসবে। সে ভার্বের চেঞ্জ দেখে আমরা বুঝবো যে কখন শি হবে আর কখন দে হবে। ঠিক আছে? তো আমরা পরবর্তীতে এটা বিস্তারিত আলোচনা করছি। যেমন সিঙ্গুলারের ক্ষেত্রে কি কি আছে, প্লুরালের ক্ষেত্রে কি কি আছে। যেমন সিঙ্গুলারে ইশ যদি আমি হই, wir হবে আমরা। এক্ষেত্রে আমরা কিভাবে হচ্ছি? আমি আর তুমি মিলে হচ্ছি, দুজনে মিলে হচ্ছি কি আমরা। ওকে, wir, ইশ আমি, wir আমরা। সেকেন্ড পারসনে আমরা কি ব্যবহার করি? তুমি, তাই না? তুমি বা আপনি। তো এক্ষেত্রে ডু তুমি, যেটা ফর্মাল ইনফর্মাল ক্ষেত্রে হয়, জি আপনি, এটার বহুবচন কি? জি এর বহুবচন সে নিজেই জি, আপনি বা আপনারা, বা দুজন আপনি মিলে যে আপনারা হন। আর তুমি বা তোমরা যেটা হয় যে দুইজন তুমি মিলে কিন্তু তোমরা হয়, তাই না? তোমরা কি করছো, আপনারা কি করছেন, তোমরা কখন এসেছো। তো এক্ষেত্রে আমরা যখন তোমরা বলবো তখন এটা কি বলবো? ইয়ার। আচ্ছা, থার্ড পার্সনে কি হয়? থার্ড পার্সনে নর্মালি he, she, ইট এটাই তো হয়, তাই না? তো এই এর জি এস যে কোনো নাম, এস এর ক্ষেত্রে হচ্ছে যে কোনো, এছাড়া যে কোনো যদি নাম আসে সেটাই আমরা থার্ড পার্সনে নিব। তো এই থার্ড পার্সনের প্লুরাল ফর্মটা কি? ওই যে দে আমরা বলেছিলাম তারা। তো থার্ড পার্সনে যারা একসাথে আসবে তারাই তো হবে, তাই না? তো এটাই স্বাভাবিক। আমরা এই ফর্মুলাতে হচ্ছে এটা মুখস্থ করে ফেলবো। ইস আমি, ডু তুমি, এর সে, জি সে, এস ইহা, wir আমরা, ইয়ার তোমরা, জি তারা, জি আপনি। এক্ষেত্রে আপনি কাকে বলছি আমরা? এই জি আপনি, সেক্ষেত্রে বহুবচনে জি আপনিই হবে। আচ্ছা, একটা মিনিট।
ওকে, আরেকটা জিনিস আমরা নর্মালি আর্টিকেলে ব্যবহার করে থাকি। আর্টিকেল যে কোনো নাউনের ক্ষেত্রে যে আর্টিকেলগুলো ব্যবহার হয়, এক্ষেত্রে আমরা তিন ধরনের আর্টিকেল ব্যবহার করি। আরেকটা হচ্ছে প্লুরাল ফর্ম। প্লুরাল ফর্মে তো ডি হয়। নর্মালি যে আর্টিকেলগুলো ব্যবহার হয় ডেয়ার, ডি, ডাস। তো ডেয়ার যখন আমরা ব্যবহার করব তার রিপ্রেজেন্টে আমরা এয়ার ব্যবহার করব। যখন কোনো কিছুকে ডেয়ার দ্বারা স্পেসিফিক ভাবে, যেমন ডিয়ার ম্যান, তো ডিয়ার ম্যানের হচ্ছে সাবজেক্ট হয়ে চলে আসবে এর। ডিয়ার ফ্রাউ, ডি ফ্রাউয়ের সাবজেক্ট হয়ে চলে আসবে জি। দাস কিন্ড, কিন্ডের সাবজেক্ট আসবে এস। তো এই জিনিসটা আমরা মাথায় রাখবো। ওকে, তো আমাদের এই পার্সোনাল প্রোনাউনটা শেখা হলে আমরা নেক্সট যে পার্টটা শিখব সেটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট, মানে ভার্বের প্রেজেন্ট কনজুগেশন। তো একটা আমরা নর্মালি ইংলিশে শিখে এসেছি ভার্বকে তিনভাবে কনজুগেট করে, প্রেজেন্ট, পাস্ট, পারফেক্ট। তো এই ক্ষেত্রে আমরা প্রেজেন্ট ভার্বের যে কনজুগেশনটা হয় সেটাই শিখব। তো নর্মালি সাবজেক্ট অনুযায়ী ভার্বের কনজুগেশন হয়। এখন সাবজেক্ট অনুযায়ী কিভাবে কনজুগেট করব আমরা সেই জিনিসটাতেই ফোকাস করি। আমি এখানে একটা ভার্ব নিয়েছি লেয়ারনেন। আমরা মূলত মেন ভার্ব যেটা, মেন পার্ট যেটা ভার্বের স্পেল, সেটা হচ্ছে এইখানে এই লেয়ার্ন। লেয়ার্ন হচ্ছে আমার মেইন ফর্ম আর এন্ডিং ফর্ম হচ্ছে ইএন, তাই না? এন্ডিং ফর্ম হচ্ছে ইএন। মেন ভার্বের স্পেলের এই যে ইএন, এই ইএন কে আমরা কনজুগেট করব। তো ইএন কে কিভাবে কনজুগেট করব? ইসের ক্ষেত্রে ই, ডু এর ক্ষেত্রে এস টি, এর জি এস এর ক্ষেত্রে টি, ভি এর ক্ষেত্রে এর, ইয়ার এর ক্ষেত্রে টে, জি জি যেটা হচ্ছে দে অথবা আপনি, আমরা শিখলাম একটু আগে, সেই জি জির ক্ষেত্রে কি আসবে? ইএন। আচ্ছা, এক্ষেত্রে আমরা এই ফর্মটা মুখস্থ করব। এখন মুখস্থ করার দুইটা টেকনিক আছে। সেটা হচ্ছে নর্মালি আমরা ইসের ক্ষেত্রে জাস্ট এ এনটা বাদ দিয়ে দিব। আরেকটা ইজি হচ্ছে ভিআর আর হচ্ছে জি। ভিআর আর জির ক্ষেত্রে আমরা যা আছে তাই রাখবো। ভিআর মানে হচ্ছে আমরা, জি মানে হচ্ছে আপনি। এক্ষেত্রে আমরা যেই ভার্বের কনজুগেটটা আছে, যে ফর্মটা আছে সেটাই রাখবো। আমরা এই যে এখানে আবার একটু দেখি, দেখেন দের ক্ষেত্রে যে জি ব্যবহার হয়েছে এবং এই ক্ষেত্রে ভিআর আপনি যে জি, এই দুইটা হচ্ছে প্লুরাল ফর্ম। এই দুই প্লুরাল ফর্মের ক্ষেত্রেই আমরা ইএন যেটা আছে, সরি এখানে হচ্ছে একটু চেঞ্জ করে দিই তাহলে প্যাচ লেগে যাবে।
এই দুইটার ক্ষেত্রে আমরা হচ্ছে ইএন ব্যবহার করব। তাহলে আমি যখন একটা ভার্ব চেঞ্জ করব, ভার্বকে তার সাবজেক্ট অনুযায়ী চেঞ্জ করব, তখন দেখা যাবে যে আমার ভিআর এবং জি, এক্ষেত্রে জি কোনটা, এখানে জি হচ্ছে, আমি যদি আরো স্পেসিফিক ভাবে বলি তাহলে আমার দে যে একটা আছে, দে, তাই না? দের ক্ষেত্রে যে জি ফর্মটা আছে সেই জি ফর্ম, আর হচ্ছে আপনির ক্ষেত্রে যে জি ফর্মটা আছে সেই দুইটার ক্ষেত্রে আমার কি হবে, এন, যেটা মূল ভার্ব আছে সেই মূল ভার্বটাই থাকবে, তাই না? এই যে মূল ভার্ব যেটা আছে এই মূল ভার্বটাই থাকবে, কোনো চেঞ্জ নেই। তাহলে কি আমার এটা শিখলেও হচ্ছে, আমি এটা না শিখলেও হচ্ছে, যেই মূল ভার্বটা পড়ছি সেই মূল ভার্বটাই হচ্ছে, কোনো চেঞ্জ নেই। আচ্ছা, আমি বললাম যে আমার তিনটা শিখলেই হবে, তাহলে তিনটা কোন তিনটা? আমি ইসের ক্ষেত্রে কি বলবো? ইসের ক্ষেত্রে এ, ডুর ক্ষেত্রে এস টে, এর জি এস, ইয়ারের ক্ষেত্রে টে। এই তিনটা ফর্ম যদি আমি শিখি তাহলে আমার হয়ে যাচ্ছে, যেমন ইস লেয়ার্নে, এখানে এ কখন যুক্ত হচ্ছে, এই যে আমার মূল ভার্ব যে লেয়ার্নেন, এই লেয়ার্নেন থেকে কি আসছে, লেয়ার্নে, এনটা চলে যাচ্ছে, এই ইএন এর থেকে এনটা চলে যাচ্ছে। মেনলি আমার হচ্ছে এক্ষেত্রে ইএন কে বাদ দিয়ে লেয়ার্ন যে ভার্বটা সেই ভার্ব থেকে আমি পাচ্ছি lerne, du lernst, er sie es lernt, wir lernen, ihr lernt, sie sie lernen। এই জিনিসটা খুবই সহজ, আমি যদি তিনটা জিনিস শিখি তাহলে আমার হয়ে যায়। ইস লেয়ার্নে এ হবে, do lerns S টে হবে, এর জি এস এর ক্ষেত্রে টে হবে, এ এস টে টে। আর ভিআর এর ক্ষেত্রে এন যেটা আছে মেন ফর্ম, মেন যে ভার্বটা আছে সেই ভার্বটাই হবে, ইয়ার এর ক্ষেত্রে টে হবে, আর জি জির ক্ষেত্রেও মেন যে ভার্বটা আছে সেই ভার্বটাই হবে। আচ্ছা, আমরা এই যে রেগুলার ভার্ব কনজুগেট শিখলাম, কনজুগেশনটা শিখলাম, এক্ষেত্রে একটু ডিফারেন্ট আছে, কিছু ক্ষেত্রে কিছু নিয়মের চেঞ্জেস আছে। তো বিশেষ করে যেসব ভার্বের সাথে শেষে টেন অথবা ডেন থাকে, নর্মালি টেন অথবা ডেন থাকে, সেক্ষেত্রে ডু এর জন্য আমরা দেখব হচ্ছে এ এস টি না, মানে ডু এর ক্ষেত্রে একটা এ এক্সট্রা চলে আসবে। আমরা নর্মালি কি শিখেছি, ডু এর ক্ষেত্রে ভার্বের কনজুগেট হয় এস টে, তাই না? ডু এর ক্ষেত্রে ভার্বের কনজুগেট হয় এস টে, কিন্তু টেন অথবা ডেন যুক্ত ভার্বে ডু এর ক্ষেত্রে আসবে এস এস টে, আর এর জি এস ও এর এর ক্ষেত্রে আসবে এ টে। মানে আমরা যে ভার্বের শেষে ইএন যেটা থাকে, ইএন এর এটা থাকবে, এক্ষেত্রে এনটা চলে যাবে না। নর্মালি আমরা এখানে যদি arbeiten, arbeiten একটা ভার্ব, এই arbeiten এর লাস্টে এই যে টেন আছে, তাই না? arbeiten। তো এই যে arbeiten, এখানে Arbeit হচ্ছে আমার ভার্বের মূল ফর্ম, এই এনটা হচ্ছে এন্ডিং ফর্ম। তো আমি নর্মালি বলবো কি ich arbeite, du arbeitest, du arbeitest। আচ্ছা, এক্ষেত্রে du arbeitest হতো, তাই না? এস এস টি হতো, এখানে আমার টেনের কারণে এখানে এস টেন হচ্ছে, du arbeitest। আচ্ছা, এস এস arbeitet, এখানে নর্মালি কি আসতো? এখানে টে আসতো, তাই না? তো এখানে দুইটা টে আসতো, এক্ষেত্রে আমরা আরেকটা এ যুক্ত করে নিচ্ছি। Wir arbeiten, ihr arbeitet, Sie arbeiten, বাকি সব সেম। এখানে যেগুলোতে ডেন যুক্ত আছে, ডেন যুক্ত ভার্বেও সেম একই রকম হবে। ওকে, ডেন যুক্ত ভার্বের ক্ষেত্রেও সে একই রকম হবে, জাস্ট আমরা যদি এই রুলসটা মনে রাখি, ডেন অথবা ডেন যুক্ত ভার্বের ক্ষেত্রে ডু এর ক্ষেত্রে এস টে এটা থাকবে, আর এর জি এস ইয়ারের ক্ষেত্রে এ টে, মানে এটা থাকবে। শুধু আমরা নর্মালি টে বলতাম, টে যুক্ত হবে, কিন্তু টের আগে একটা যে এ ছিল ওই এটা থেকে যাবে। আচ্ছা, 2 নাম্বার রুলস কি? 2 নাম্বার রুলস হচ্ছে যেসব ভার্বের শেষে হচ্ছে S, double S, S Z বা জেড থাকে, সেক্ষেত্রে ডু এর জন্য শুধু পরিবর্তন হয়। ডু এর জন্য কি পরিবর্তন হয়? এখানে এস এর পরিবর্তে শুধু টে হয়, এস এর পরিবর্তে শুধু টে হয়। ডু এর ক্ষেত্রে তখন আর এস টি না হয়ে শুধু টে হয়। যেমন টানসেন, হাইসেন, রাইজেন, এক্ষেত্রে দেখবো আমরা ডু এর ক্ষেত্রেই শুধু চেঞ্জটা হচ্ছে। আমরা নর্মালি do ট্রান্সড হতো, তাই না? Do ট্রান্সড, ট্রান্সড না হয়ে ট্রান্সড টে হচ্ছে, এস টে হচ্ছে না। আর বাকি যা আছে সব সেম, যেভাবে যেভাবে ছিল সেভাবেই হবে, জাস্ট do এর ক্ষেত্রে এস না হয়ে শুধু টে হচ্ছে। তাহলে এক্ষেত্রে ডু, এর, জি এস, এর সবই শুধুমাত্র টে যুক্ত হচ্ছে, আর কিছুই চেঞ্জ হচ্ছে না। তো এই জিনিসটা খুবই সহজ, খুবই সিম্পল একটা বিষয়। আমরা যখন ভার্ব শিখব, ভার্বের ক্ষেত্রে আমরা একটু খেয়াল করলে আর এই ছোট্ট রুলসগুলো যদি মনে রাখি, রুলস 1 এবং রুলস 2, তাহলে রেগুলার ভার্ব কনজুগেশনের কোনো প্রবলেম হবে না। আচ্ছা, আমরা আরেকটা জিনিস আজকে শিখব, সেটা হচ্ছে সাবজেক্টের সাথে জাইন ভার্ব এবং হ্যাভেন ভার্বের প্রেজেন্ট যে ফর্মটা আছে সে ফর্মটা। নর্মালি জাইন ভার্বটা কি, আমরা ইংলিশে বি ভার্ব যেটা পড়েছি হওয়ার ক্ষেত্রে, am, is, are, was, were, সেই ভার্বটাকে জার্মানি জাইন ভার্ব বলে। এবং টু have আছে, এই ক্ষেত্রে আমরা haben verb ব্যবহার করি। Haben ভার্বটা হচ্ছে have, has, had যে ভার্বটা আমরা পড়েছি, সেক্ষেত্রে এখানে haben ভার্বটা হয়। তো এই ভার্ব ফর্মুলা আমাদেরকে মুখস্থ করতে হবে, মুখস্থ করা ছাড়াও কোনো উপায় নাই। যখন আপনি বর্তমান বা ভবিষ্যতের সময় প্রকাশ করতে চান তখন এই ফর্মটি ব্যবহার করতে হবে নর্মালি, যে আমরা বর্তমানে কিছু একটা করছি বা ভবিষ্যতে কিছু একটা করব, সেক্ষেত্রেও haben অথবা sein verb দিয়ে আমরা এটা প্রেজেন্ট করতে পারবো। তো এটা কিভাবে পড়বো বা মুখস্থ করব সেই জিনিসটা দেখছি। যেমন sein ভার্বের ক্ষেত্রে এটা শুধুমাত্র এখানে বলা আছে sein verb, কিন্তু আমি যখন ব্যবহার করব তখন কোথাও আমি sein পাবো না। তো আমার সাবজেক্ট অনুযায়ী সম্পূর্ণ ভার্ব পজিশনটাই চেঞ্জ হয়ে যাবে। এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা আমার মুখস্থ করতেই হবে, কোনো উপায় নাই। আমি যখন একটা সেন্টেন্স লিখবো বা বলবো তখন আমাকে অবশ্যই ভার্বগুলো ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আমাকে সাবজেক্ট অনুযায়ী ভার্বটা যেন আমি ফ্লুয়েন্টলি বলতে পারি, সেক্ষেত্রে আমাকে অবশ্যই এটা মুখস্থ করতে হবে। তো আমরা মুখস্থ করবো যেমন ich bin, যেমন I am, আমি হই, ich bin, du bist, du bist, তুমি হও, du bist। এক্ষেত্রে তিনটে একই, er sie es ist, er sie es ist। যেমন আমরা ইংলিশে পড়ি he she ইটের ক্ষেত্রে কি হয়, ইজ হয়, এখানে ইস্ট একটু সিমিলার আছে তাই না, ist, er sie es ist। Wir sind, wir sind, এক্ষেত্রে wir আর জি জি, এক্ষেত্রে জি জি একই, wir আর জি জি এইটা সবসময় একই থাকে, একই রকম মানে ফলো করে, একে অপরকে ফলো করতে চায় এরকম। ওদের হচ্ছে ভার্ব কনজুগেশনটা মানে সেম হয়, মেন ভার্ব হলে মেন ভার্ব। এখন এখানে এটা তো ইরেগুলার ভার্ব, এক্ষেত্রে ইরেগুলার ভার্ব wir sind আছে, সেও জি জিন্ডই হচ্ছে। আচ্ছা, ইয়ার, ইয়ার হচ্ছে জাইড, ইয়ারটা একটু ডিফারেন্ট, ইয়ারটা হচ্ছে জাইড, জাইড, ইয়ার জাইড। আবার একটু পড়ছি, ich bin, du bist, ich bin আমি হই, du bist তুমি হও, er sie es ist, er sie es ist, wir sind, ihr seid, sie sie sind। আচ্ছা, তো হাভেনের ক্ষেত্রে কি হবে? হাভেনের ক্ষেত্রে একটু ডিফারেন্ট হবে। এক্ষেত্রে আমরা আবারও বলতেছি যে ভিয়া এবং হচ্ছে জিজি, দেখেন ভিয়া জিজি মেন ভার্বই হয়, ভিয়া জিজি মেন ভার্বই হয়। মেন ভার্ব কি? হাভেন। তাহলে ভিয়ার জিজি কি? হাভেন, হাভেন সেম, কোনো চেঞ্জ নাই। দেন হচ্ছে এখানে আবার রেগুলার ভার্বের মতো চলে আসবে ইশ হাভে, এখানে এ যুক্ত হয়েছে, ইশ হাভে, হাভে এ যুক্ত হয়েছে। ইএন যদি কে আমি যদি ইএন কে যদি একটু আলাদা করি তাহলে দেখা যাবে, দেখেন এখানে ইশ হাভে, Du hast, du hast, এখানে হাফটা হাস্ট হয়েছে, এটা মুখস্থ করতে হবে, কিছু করার নাই। দেন হচ্ছে er sie es hat, er sie es hat। তারপর হচ্ছে ihr habt, ihr habt। এটা টোটালি মুখস্থ করতে হবে, কোনো কিছু মানে এটাকে শর্টকাট করে কিছু লাভ নাই। এখানে যে du hast, er sie es hat, ihr habt, আর বাকি গুলা এই যে wir haben, sie sie haben, ich habe। এটা একটু ইজি আছে, কিন্তু এই জায়ান্ট ভার্ব টোটালি মুখস্থ করতে হবে, মুখস্থ করতেই হবে, মানে এটার কোনো বিকল্পই নেই মুখস্থ করা ছাড়া। আচ্ছা, এখন আমরা যদি সাবজেক্ট শিখি, সাবজেক্ট শেখার পর ভার্ব কনজুগেশন কিভাবে করতে হয়, সাবজেক্ট অনুযায়ী ভার্ব কিভাবে চেঞ্জ হয় সেটাও যদি শিখি, তাহলে আমরা ইজিলি একটা সেন্টেন্স মেক করতে পারবো। মানে আমি জার্মানিতে কথা বলার জন্য একটা কমপ্লিট সেন্টেন্স মেক করতে পারবো। এখন সেন্টেন্স মেক করতে গেলে আমার কি লাগে? সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, তাই না? একটা সেন্টেন্স যদি আমি মেক করতে চাই তাহলে আমার কি লাগবে? Subject, verb, object. এখন সেন্টেন্স যখন আমি মেক করব, একটা নর্মাল সাধারণ সেন্টেন্স মেক করার জন্য আমার লাগবে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। এক্ষেত্রে আমি সাবজেক্ট শিখলাম, ভার্ব সাবজেক্ট অনুযায়ী ভার্বের কনজুগেট শিখলাম। এখন যে কোনো একটা অবজেক্ট ধরেই আমরা সেন্টেন্স মেক করতে পারবো। ওকে, এখন এখানে আমরা যে জিনিসটা দেখছি অ্যাসার্টিভ সেন্টেন্সে আমরা পাচ্ছি verb always second position maintain করবে। সাবজেক্ট অবজেক্ট আমার আগে পরে হতে পারে, সাবজেক্ট অবজেক্ট আগে পরে হতে পারে, কিন্তু verb always second position maintain করবে। আমরা জার্মান ল্যাঙ্গুয়েজ যখন শিখবো তখন একটা জিনিস আমাদের প্রায় খেয়াল রাখতে হবে, আমার সাবজেক্ট ভার্বের পজিশন কোথায় আছে। কিছু ক্ষেত্রে ভার্ব থার্ড পজিশনে যায়, সেকেন্ড পজিশনে, কিছু ক্ষেত্রে ফার্স্ট পজিশনেও হয়। তবে ওইটা গ্রামাটিক্যাল রুলস অনুযায়ী মেইন যে জিনিসটা হয় সেটা হচ্ছে ভার্ব আমার অলওয়েজ সেকেন্ড পজিশনে, নর্মাল সেন্টেন্স। ওকে, তো ভার্ব যদি আমার সেকেন্ড পজিশনে হয়, আমরা কিছু ভার্ব এখানে শিখে নিই। আমরা যদি ভার্ব দিয়ে করি তো কিছু ভার্ব এখানে আমরা শিখে নিই, পরবর্তীতে এই ভার্ব দিয়ে আমরা কিছু সেন্টেন্স মেক করতে পারবো নর্মালি। তো এক্ষেত্রে আমি কিছু ভার্ব নিয়েছি, সেটা হচ্ছে এসেন। তো এক্ষেত্রে এসেন হচ্ছে খাওয়া, এই এসেন ভার্বটা এখানে নেওয়া ঠিক হয়নি, তারপর হচ্ছে বলছি এসেন ভার্বটা হচ্ছে ইরেগুলার ভার্ব। আমরা তো রেগুলার ভার্ব শিখলাম, এখানে রেগুলার ভার্ব আছে কমেন আসা। কিছু ইরেগুলার ভার্ব আছে যেগুলো মুখস্থ করতে হবে, কিছু করার নাই। জার্মান রেগুলার ভার্ব ইরেগুলার ভার্বের স্পেসিফিক কিছু লিস্ট আছে, সেক্ষেত্রে ইরেগুলার ভার্ব যদি আলাদা করে আমরা মুখস্থ করে ফেলি, এই কয়টা ইরেগুলার ভার্ব আছে, বাকি সব রেগুলার ভার্বের আন্ডারে আমরা করতে পারবো।
ওকে, essen মানে হচ্ছে খাওয়া, gehen হচ্ছে যাওয়া, kommen আসা, lernen হচ্ছে শেখা, arbeiten কাজ করা, reisen ভ্রমণ করা, sprechen বলা, spielen খেলা করা, lesen পড়া। আচ্ছা, অনেক অনেক ভার্ব আছে, আমরা যখন বই পড়বো সেক্ষেত্রে আমরা ভার্ব পাবো, তবে এই ভার্বগুলো হচ্ছে বেসিক ভার্ব, আমরা এই ভার্বগুলো শিখি। পরবর্তীতে আরও যে ভার্ব পাবো আমরা নোট করব, শিখবো, লিখবো, প্র্যাকটিস করব, তাহলেই শেখা সহজ হবে। আচ্ছা, আবার আমি ভার্বগুলো রিপিট করছি। Essen, essen মানে হচ্ছে খাওয়া, gehen যাওয়া, kommen আসা, lernen শেখা, arbeiten কাজ করা, reisen ভ্রমণ করা, sprechen বলা, spielen খেলা করা, lesen পড়া। আচ্ছা, এখন এই ভার্বগুলো দিয়ে আমরা কিভাবে একটা সেন্টেন্স মেক করব, তাই না? আচ্ছা, আমরা শুরুতেই বলেছি সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। ভার্ব হলো সেকেন্ড পজিশন। এখানে zum Beispiel লেখা আছে। Zum Beispiel মানে কি? Zum Beispiel মানে হচ্ছে উদাহরণ। আমরা যে কোনো জিনিসের উদাহরণ দিই, এক্সাম্পল। তো zum Beispielকে এক্সাম্পল বলে। এই জায়গায় আমরা শিখেছি ich, ich হচ্ছে কি আমার সাবজেক্ট। আমরা Personalpronomen যখন শিখলাম তখন ich আচ্ছা gehe nach Hause। Nach Hause মানে হচ্ছে আমি বাড়িতে যাই। Ich gehe nach Hause, আমি বাড়িতে যাই। হাউসে যখন আমরা ব্যবহার করব, ich gehe nach Hause, এই nach প্রিপোজিশনটা অলওয়েজ হাউসের সাথে মানে আঠার মতো চিপকে থাকবে, এটা ছাড়া আমরা ব্যবহার করব না। Ich gehe nach Hause, এটা একটা ফিক্সড প্রিপোজিশনের মতোই। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট আছে। আবার দেখেন ich spiele, আমি খেলি। এখন আমি যে কোনো একটা অবজেক্ট দিয়ে এটাকে বলতে পারি। Ich spiele Fußball, spiele Tennis, spiele Cricket। তো আপনি যেটা খেলেন, যেই ধরনের খেলাধুলা আপনি পছন্দ করেন সেই খেলা এখানে দিয়ে দিলে, মানে অবজেক্ট কি? অবজেক্ট হচ্ছে সাবজেক্টকে কি দিয়ে প্রশ্ন করলে আমরা যেটা পাই সেটাই তো অবজেক্ট, তাই না? কে খেলে? আমি খেলি, তাই না? তো সাবজেক্টকে কে দিয়ে প্রশ্ন করবেন সেটা হয়ে, ভার্বকে কে দিয়ে প্রশ্ন করবেন সাবজেক্ট আসবে, ভার্বকে কি দিয়ে প্রশ্ন করবেন অবজেক্ট আসবে। তো আমরা এখানে সাবজেক্ট শিখেছি, ভার্ব শিখেছি, এখন আপনার পছন্দ মতো অবজেক্ট দিয়ে আপনি সেন্টেন্স মেক করতে পারবেন। তারপর আবার দেখেন যদি আর নেক্সটে হচ্ছে আপনি সাবজেক্ট চেঞ্জ করেন তাহলে কি হবে? যেমন হচ্ছে আমি এখানে ইসের পরিবর্তে ডু নিয়েছি, ডু কি হবে? Du spielst Fußball, তাই না? Spielen থেকে spielst, ই এর পরিবর্তে কি এসটি চলে আসলো। এখন আমি যদি এখানে wir দিয়ে খেলতাম বলতাম তাহলে কি হতো? Wir spielen Fußball, main verb কি spielen, তাই না? এই যে আমরা এখানে উপরে দেখলাম spielen খেলা, খেলা করা, তো মেন ভার্ব হচ্ছে spielen। এখন আমরা যদি wir দিয়ে বলি আমরা, তাহলে কি হবে? Wir spielen Fußball।
আচ্ছা, তো এই জিনিসগুলো আমরা বাসায় প্র্যাকটিস করব। প্র্যাকটিস করলে এই জিনিসগুলো এগুলো মুখস্থ যেমন হবে তেমন আরও ফ্রি হবে। আচ্ছা, একটা মিনিট আমরা একটু রিভিশন দিই জিনিসগুলো, পরবর্তীতে একটু রিভিশন দিয়ে দেন হচ্ছে এই চারটা একটু রিভিশন দিব, রিভিশন দিয়ে দেখব। তো আজকের ক্লাসে আমরা যে টপিকগুলো শিখছি সেটা হচ্ছে Personalpronomen। এই জিনিসটা প্রথমে মুখস্থ করতে হবে, যেমন ich, du, er, sie, es, wir, ihr, sie, Sie। পরবর্তীতে হচ্ছে আমাদের ভার্ব কনজুগেশন, সাবজেক্ট অনুযায়ী আমাদের ভার্ব কনজুগেট করতে হবে। এক্ষেত্রে আমরা ইসের সাথে এ যোগ করব, ডু এর সাথে এস টে, এর জি এস এর সাথে টে, ভি আর ইএন যেটা আছে মেন ভার্ব যা আছে তাই, এ আর টে, জি জি এন মেন ভার্ব যা আছে তাই। তো রেগুলার ভার্বের ক্ষেত্রে আমরা কিছু ভিন্ন ব্যতিক্রম দেখেছি, সেটা হচ্ছে যে ভার্বের সাথে টেন অথবা ডেন থাকে সেক্ষেত্রে ডু এর সাথে হচ্ছে এস এ এস টে এবং এর জি এস এর সাথে একটা এক্সট্রা এ যুক্ত হয়। এছাড়াও আরেকটা রুলস আছে, সেটা হচ্ছে S double S S set অথবা সেটের ক্ষেত্রে শুধুমাত্র ডু এর একটু পরিবর্তন হয়, যেমন এস এর পরিবর্তে শুধু টে বসে। আর আমরা এখানে জাইন এবং হাভেন ভার্বটা মুখস্থ করে ফেলবো, এটা মুখস্থ ছাড়া কোনো উপায় নেই। পরবর্তীতে আমরা সেন্টেন্স স্ট্রাকচার দেখলাম যে একটা সেন্টেন্স কিভাবে স্ট্রাকচার করব, আমার ভার্ব অলওয়েজ সেকেন্ড পজিশনে রেখে সাবজেক্ট অবজেক্ট আগে পরে করে আমি সেন্টেন্স স্ট্রাকচার করতে পারবো। আচ্ছা, এছাড়া আজকের ক্লাসে আমরা কিছু গ্রেডিংস দেখব, যেটা হচ্ছে যেমন শুভ সকাল গুটেন মর্গেন, শুভ দিন গুটেন টাগ, শুভ সন্ধ্যা গুটেন আবেন, শুভরাত্রি গুটেন নাক্ট। এছাড়া বিদায়ের বেলায় যখন দেখা হলে যদি বিদায় হয় তখন আমরা বলবো আউফ ভিডারজেন। যদি ফোনে কথা বলার সময় বিদায় হয় অফিসিয়ালি তখন বলবো আউফ ভিডাহোরেন। দেন খুব শীঘ্রই দেখা হবে সি you soon, বিস বাল্ড। পরে দেখা হবে সি you later, যেটা আমরা বলি বিস স্পেটার। আর ইনফর্মাল ওয়েতে যখন আমরা বিদায় বলবো তখন চুজ অথবা চাও বলবো। এছাড়া কাইন্ডলি যখন আমরা কোনো কিছু করবো দয়া করে প্লিজ ক্ষেত্রে তখন আমরা বিটে বলবো। এছাড়া ধন্যবাদের ক্ষেত্রে ডাঙ্কে অথবা ডাঙ্কে শুন বলবো। এছাড়া আমরা যখন কোনো কিছুর জন্য সরি অথবা এক্সকিউজ করব তখন আমরা এনশোল্ডিগুং বলবো, এনশোল্ডিগুং। আর খাবার উপভোগ করার জন্য উপভোগ যে করবে সেক্ষেত্রে আমরা তাদেরকে বলতে পারি গুটেন অ্যাপেটিট, গুটেন অ্যাপেটিট।
আচ্ছা, এছাড়া আরও কিছু জিনিস আছে, এক্ষেত্রে আমরা আজ, কাল, আগামীকাল, গতকালের আগের দিন অথবা পরশু, এই জিনিসগুলোকে কিভাবে বলবো? নর্মালি আজ হচ্ছে হয়তে, গতকাল গেস্টার্ন, আগামীকাল মর্গেন, আগামীকাল মর্গেন। এক্ষেত্রে মর্গেনের এমটা স্মল লেটার হবে, কারণ আমরা আরেকটা মর্গেন পড়েছি গুটেন মর্গেন, তাই না? এখানে গুটেন মর্গেন যেটা আছে এটা হচ্ছে ক্যাপিটালে, আর এই মর্গেনটা হচ্ছে স্মল লেটার হবে। দেন ওভার মর্গেন পরশু, ওভার মানে পরের, পরশু। আর ফরগেস্টার্ন, ফরগেস্টার্ন হচ্ছে গতকালের আগের দিন, গত পরশু দিন যেটা আমরা বলতে। আচ্ছা, এছাড়াও আরেকটা জিনিস আমরা শিখবো, সেটা হচ্ছে ডিরেকশন, ডি রিস্টুং। আচ্ছা, ডিরেকশনটা কি? আমরা কখন ডানে যাব, বামে যাব, বা আমাদেরকে যখন কেউ গাইড করবে, ডিরেক্ট করবে, তো সেক্ষেত্রে আমরা কিভাবে ডিরেকশনটা নিব বা কিভাবে বলবো? তো লেফট, বামের ক্ষেত্রে আমরা ডয়েচে বলবো লিঙ্কস, লিঙ্কস, ডানে রেস্ট, রেস্ট, সোজা সামনে, মানে সামনে যাওয়ার ক্ষেত্রে, সোজা যাওয়ার ক্ষেত্রে গ্যারাডে আউস, গ্যারাডে আউস। মোড়ে, কোনো কিছুর মোড়ে বোঝালে উমডি একে, উমডি একে, কোনো কিছুর মোড়ে। দেন হচ্ছে সামনে, সোজা বা সামনে, সামনে যাওয়ার ক্ষেত্রে একটু সামনে যাও, সামনে যাওয়ার ক্ষেত্রে হচ্ছে ফরওয়ার্ডস, পেছনে যাও রুকভের্স, এখানে হিয়ার, সেখানে ডট। তো এই জিনিসগুলো আমাদের সম্পূর্ণ মুখস্থ করে ফেলতে হবে। এটা সম্পূর্ণ মুখস্থের উপরে, মুখস্থ করা ছাড়া কোনো উপায় নেই, গতি নেই। তো আজকের ক্লাসে যেই পড়াগুলো পড়ানো হচ্ছে সবগুলোই খুবই ইম্পর্টেন্ট। যদি সময় হয় এবং জার্মান ভাষা শেখার আগ্রহ থাকে, সম্পূর্ণ জিনিসগুলোকেই আমাকে মুখস্থের উপরে নিজের আয়ত্ত নিয়ে আসতে হবে। এবং এই জিনিসগুলো যত তাড়াতাড়ি আমি বুঝতে পারবো, শিখতে পারবো, আমার জার্মান শেখা ততটাই সহজ হবে। তো আশা করছি সবাই ভালো থাকবেন। আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।